আজ আপনাদের দেখাতে চাই মহাগুণে গুণান্বিত ননী ফল। এটা একটা মহা ঔষধি ফল। এর গাছটা এই যে এরকম হয়। আফ্রিকান এই ননী ফল ইউটিউব দেখলে বুঝবেন যে কোনো সাইড এফেক্ট নেই, 150টা রোগের বিরুদ্ধে কাজ করে। এটা আমার এক হাসান ভাই নামে একজন ভাই আছে, উনি আমাকে দিয়েছিলেন। খুবই ছোট গাছটা, এক হাতও হয়নি গাছটা, এত ছোট। গাছটার ভিতরে ফল ধরেছে, ছোট বড় অনেকগুলো ফল ধরেছে। ননি ফলগুলো হয়েছে, এটা প্রায় এক মাস পরে এটা চেহারা। তারপরে এটা একটু পেকে গেলে সাদা হয়ে যায়, কিন্তু আমি বেশি সাদা করি নাই, কারণ এর আগে করেছিলাম তখন হচ্ছে বাইরে পড়ে গিয়েছিল বেশি পেকে গিয়ে। তো একটু আগেই আমি এটা তুললাম। একটা কাগজে মুড়ে কিংবা টিস্যু পেপারে মুড়ে এটা রেখে দিতে হবে 2-3 দিন। এই ফলটা এত গুণ, মানে এতগুলো রোগের বিরুদ্ধে এটা কাজ করে। ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ, কোলেস্টেরল, ক্যান্সারের সেল তৈরি হতেও দেয় না। তারপরে ধরেন যে কোনো ধরনের হাড় ক্ষয়, জয়েন্টে ব্যথা, যে কোনো পুরনো ব্যথা, মানসিক সমস্যা, গ্যাস্ট্রিকেও এটা খুবই হচ্ছে উপকার করে। এটা 3 দিন পরে এই ফলটার এই অবস্থা, একদম নরম তুলতুলে হয়ে গেছে। এখন এই ফলটাকে মানে পানির মধ্যে দিয়ে একটু চটকে হচ্ছে এটার ম্যাশ করে নিতে হবে। তারপরে এর ভিতরে একটু পানি দিয়ে সেগুলোকে আলাদা করে ফেলতে হবে। সুস্থ অসুস্থ সবাই খেতে পারে, সবাই এর উপকারিতা পাবে। এবং এটা খাওয়ার নিয়ম হচ্ছে সকালে খালি পেটে না অথবা নাস্তার পরে, সকাল দিকে খেলে এটা ভালো হয়।
আমাদের যে কোনো অসুখ হলে আমরা কি করি? ঔষধ খাই। আর সেই ঔষধের স্বাদটা কি খুব সুন্দর হয়? হয় না, তিতা হয়, বিচ্ছিরি রকমের হয়। তো এই ফলটাও ঠিক সেরকম, এর স্বাদটা মজার না, তবে ঔষধ হিসাবে, ওষুধের গুণ হিসাবে এটাকে গ্রহণ করলে উপকার পাবেন।
ছেঁকে নিচ্ছি। এটা ছাঁকতে গেলে একটু সমস্যা, মানে একটু কাতগুলোকে একটু চামচ দিয়ে করে নিতে হয়। আর যদি সুতি একটু পাতলা কাপড় হয় সেটার মধ্যে দিয়েও চেপে নিলেও হয়ে যায়। তো বিচিটা আলাদা করে নিলাম। এই বিচিটা আমি ফেলবো না, এই বিচিটা আমি বিভিন্ন জায়গায় ছড়িয়ে দেই, এটা আমার একটা অভ্যাস। বিচিগুলোকে নিয়ে আমি বিভিন্ন জায়গায় ছড়াই দিই। আর এই ফলটার ভিতরে এখন হচ্ছে কাঠগুলোর মধ্যে স্বাদের জন্য একটু লবণ দিলাম, আর একটু হচ্ছে চিনিও দিলাম একটু স্বাদের জন্য, কারণ এটার স্বাদ অতটা সুন্দর না, এর গন্ধটাও একটু কেমন যেন বিকট, এই জন্য অনেকেই খেতে পছন্দ করে না। কিন্তু একটু চিনি একটু লবণ দিয়ে বানিয়ে নিয়ে খেয়ে ফেললেই হয়। আর যাদের ডায়াবেটিস আছে তারা চিনি ছাড়া
খেতে পারে, কিংবা সুগার ফ্রি হচ্ছে ট্যাবলেট দিয়েও খেতে পারে। ওকে, টাটা।